ভিডিওর শুরুতেই তোমাদের বলতে হয়, দেখতেই পাচ্ছ কি হয়েছে। এই বনভোজন, প্রথমেই লুচি তরকারি খেয়ে বেরিয়ে পড়লাম এবং দেখতে পাচ্ছ লুচি ছাঁকা হচ্ছে। হ্যাঁ, খুব সুন্দরভাবে লুচি ছাঁকা হচ্ছে। ছাঁকতে ছাঁকতে আমাদের একজন অতিথি আবার এসে হাজির হলো তার নাতনিকে নিয়ে। খুবই ভালো লাগছে এবং ভয় খাচ্ছে। তারপর সবাই খাচ্ছে, টিফিন টাইম, সবাই টিফিন করছে। দেখুন এখন সবাই এখনও এসে পৌঁছায়নি, আসছে কিছু। এইদিকে রান্নার সরঞ্জাম চলছে, খুবই ভালো। এবং আস্তে আস্তে সবাই রান্না করছে। মাংস অলরেডি রান্না হয়ে গেছে। দেখুন কত সুন্দর colour, heavy heavy scent, heavy scent লাগছে। রাঁধুনি দেখুন রান্না করছে, খুব ভালো রান্না করেছে। এই দেখুন দুধ বসিয়েছে। প্রথমে ভাবলাম কি করছে রে বাবা, তারপর দেখছি না চা করছে। এই চা হচ্ছে এখন। হ্যাঁ, আমি চারিদিকটা তোমাদের দেখালাম। দেখুন চারিদিকটা কত সুন্দর লাগছে। আমাদের এই পিকনিকটা হচ্ছে সদরঘাট যে ফুটবল ময়দানটা আছে সেখানে। এবং আমি একটু চা খেয়ে নিলাম। চা খাওয়ার পর এরপর আমরা মাংসটা দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে এবং খুব ভালো লাগছে দেখতে। হ্যাঁ, খেতেও খুব ভালো লাগছিল। তোমাদের সব দেখাবো আরও। এবং আরও কিছুজন এলো, টিফিন করছে এবং টিফিন শেষে আমরা একটু ঘুরতে যাবো প্রোগ্রাম নিয়েছি। দেখুন কত সুন্দর ঝর্ণার জল আসছে এবং হেভি ভিউ, হেভি সুন্দর লাগছে দেখতে, খুব ভালো লাগছে। আমি এই ঝর্ণার জলে হাত দিয়ে দেখছি কি সুন্দর লাগছে। ওহ কি ফাইন জল, অসাধারণ অসাধারণ লাগছে। এবং সঙ্গে সঙ্গে কিছু ছবি তুলে নিলাম। ছবিগুলো দেখুন, দেখতে খুব ভালো লাগছে ছবিগুলো। হ্যাঁ দেখুন, আহ কি সুন্দর ছবিগুলো উঠেছে, তাই না? এবং সেই ছবি তোলার পর আমরা বেরিয়ে পড়লাম নৌকা নিয়ে, মাঝি নৌকা নিয়ে বেরিয়ে পড়লো এবং সবাই ভিডিও করছে যে যার মতো। হ্যাঁ হ্যাঁ, দেখুন কত সুন্দর ভিউ লাগছে, খুব সুন্দর লাগছে। সবাই যে যার মতো এনজয় করছে। দেখুন কত সুন্দর লাগছে জায়গাটা এবং জলটা খুব পরিষ্কার লাগছে। দেখুন গান গাইছে খুব সুন্দর।
যদি কেউ খায় এখন, হ্যাঁ দেখবেন, নিশ্চয় রাখবেন।
হ্যাঁ দেখতে থাকুন,
ভিডিও হচ্ছে, ভিডিও না তাকাও গো,
অসাধারণ মুহূর্ত।
আমাকে শুধু নিয়ে বিলিশটা নেবে।
আমি দেখুন কি করছি।
যেগুলো ছিল ওগুলো ভালো। ছোটদা লাঠি দাও দাও গো।
আমি একটা এই সময় রিল বানিয়ে নিলাম মাঝির মতো।
ভিডিও চালু আছে তো?
নৌকা চালাচ্ছি।
ছি ছি, কি সব গান।
কে গো? Shooting shooting.
বুঝে যাও।
মাঝের জলটা দেখো কি সুন্দর চকচক।
চকচকে মানে বিশাল।
কোচে কোচে।
ওই দূরে রয়্যাল বেঙ্গল টাইগার দেখা যাচ্ছে। এটা আইল্যান্ড নাকি?
একাই তো দিচ্ছ আমাদের তো।
এই অসাধারণ মুহূর্তগুলো কাটিয়ে চললাম আবার বনভোজনের যে খাবারের আইটেম, সেই খাবারের আইটেম আমরা বসে পড়লাম দুপুরের খাবার খেতে। দেখুন কী কী আইটেম করেছে। প্রথমে নুন দিচ্ছে এবং বেগুনি, বেগুনিটা খুব টেস্টি হয়েছিল, দেখতেও খুব ভালো লাগছে। তারপর ভাত এবং সঙ্গে রয়েছে ডাল, ডালটা খুব সুন্দর খেতে লাগছিল। এরপর পোস্ত। প্রত্যেকটা আইটেম এবং প্রত্যেকটা তরকারি খুব সুন্দর হয়েছিল, খেতে খুবই ভালো লাগছিল। এরপর মাংস, মাংস খুব সুন্দর সিদ্ধ হয়েছিল, আগেই বলেছি তোমাদের, খেতেও খুব ভালো লাগছে। যাই হোক, দেখতে থাকুন, সবাই মিলে খাচ্ছি এখন। এবং
বসে পড় না, আয় চলে আয় বাবু।
দেখি অনেকবার মাংস ছাড়াও।
আরে ওই চালগুলি শুকো দিয়েছে, তার উল্টো দিকেই আছে। চাল কোথাও আছে দেখো, তার উল্টো দিকে।
এবছরের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরের বছর এই বনভোজনে, একইভাবে ভিডিও নিয়ে আসছি। আপনারা ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।